ইউক্রেন রাশিয়া যুদ্ধের হাজারতম দিন পেরিয়ে গেছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়া ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। অন্যদিকে ইউক্রেন যুদ্ধের গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে রাশিয়ার সামরিক বাহিনীর বড় অগ্রগতির খবর জানাচ্ছে institute for the study of war বা আইএসডব্লিউ। এমন পরিস্থিতিতে ২০২৫ সালে ইউক্রেন যুদ্ধ শেষ হবে নাকি নতুন কোনো দিকে মোড় নেবে সেই প্রশ্ন সামনে আসছে। ২০২২ সালে ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলা হচ্ছে। এ যুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র সরঞ্জামের মধ্যে ছিল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। দিন কয়েক আগেই এসব ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
President Zelensky has asked to meet with me, and I will be meeting with him tomorrow morning at around 9:45 in Trump Tower.
নির্বাচনী প্রচারণার শুরু থেকেই Ukraine যুদ্ধ শেষ করার বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছিলেন তিনি। আগামী ২০ জানুয়ারি হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন Trump.
And it's a shame what's happening in Ukraine. So many deaths, so much destruction. It's a horrible thing. And one of the things that are
Kiev international institute of সোশিওলজির এক গবেষণায় দেখা যায়, ৭৭% উত্তরদাতা তাদের পরিবারের সদস্য, বন্ধু বা পরিচিতজনদের হারানোর অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। এছাড়া ২/৩ মানুষ জানান যুদ্ধে তাদের আয় অপর্যাপ্ত। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষণ ও পরামর্শক সংস্থা গ্যালাপের এক জরিপ বলছে, বেশিরভাগ ইউক্রেনীয় চান রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হোক। ২ বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের পর জরিপে অংশগ্রহণকারীদের ৫২%-এরই অভিমত, তারা যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিবর্তে আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা চান। যদিও ২০২২ সালে ৭৩% ইউক্রেনীয় যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন। যুদ্ধের হাজারতম দিনে ইউক্রেনের পার্লামেন্টে দেওয়া ভাষণে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, চলমান যুদ্ধে কে জয়ী হবে তা ২০২৫ সালেই নির্ধারণ হয়ে যাবে।
More details about this war. I think it's very important because he was not in this war. He was not the president. It's understandable. And I want to share with him more details.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি মাসের মাঝামাঝি সময় বলেছিলেন, তিনি নিশ্চিত যে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর রাশিয়ার সঙ্গে তার দেশের যুদ্ধ দ্রুত শেষ হবে।
ইনস্টিটিউট অফ ওয়ার স্টাডিজ এর ডিসেম্বর মাসের প্রতিবেদন অনুযায়ী এবছর রুশ বাহিনী ২৭০০ বর্গ কিলোমিটার ভূমি নিজেদের দখলে নিতে পেরেছে, গত বছরের তুলনায় ৪৬৫ কিলোমিটার বেশি। কিন্তু ইউক্রেনের মোট ভূমির তুলনায় এটা কেবলমাত্র ০.৪%। এই সামান্য ভূমি দখলে নিতে ইউক্রেনের ৩.৫ লাখ রুশ সেনা হতাহত হয়েছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় নভেম্বর মাসে বলেছিলেন, প্রতিদিন গড়ে রাশিয়া ১৫০০ সেনা হারাচ্ছে। এটা ২০২২ ও ২৩ সালের তুলনায় শোচনীয়। মিডিয়ায় ভাষ্যকারে নিয়মিত বলে যাচ্ছে, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছে, কিন্তু বাস্তবে সেটি হচ্ছে না। পক্ষান্তরে রাশিয়া ইউক্রেন স্থল অভিযান শুরু হয় এবছর আগস্ট মাসে। সীমান্ত পেরিয়ে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার কুরস্ক অঞ্চলের ১৪০০ বর্গ কিলোমিটার এলাকা দখলে নেয়। ইউক্রেনীয় বাহিনীকে হটাতে রাশিয়া সেখানে ১২,০০০ উত্তর কোরীয় ভাড়াটে সেনাসহ মোট ৫০,০০০ সেনা পাঠায়। এখন পর্যন্ত সেটি করতে সফল হয়নি তারা। তবে ইউক্রেনীয় বাহিনীর দখলে নেওয়া ভূমি প্রায় ৮০০ বর্গ কিলোমিটার সংকুচিত হয়ে গেছে। এ যুদ্ধে রাশিয়া কিংবা ইউক্রেন কেউই সুবিধাজনক অবস্থানে নেই।